আমার জানাজার নামাজ যারে তারে দিয়ে পড়াবা না, কারে দিয়া জানাজার নামাজ পড়াবো? যার মধ্যে চারটা গুণ পাবা তারে দিয়ে আমার জানাজার নামাজ পড়াবা। আর গুণ চারটা যদি না পাও তাহলে বিনা জানাজায় আমার লাশটা দাফন করে দেবা। এক নাম্বার গুণ, জীবনে কোনোদিন তাকবীরুল্লাহ ছাড়ে নাই। দুই নাম্বার গুণ, জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই। তিন নাম্বার গুণ, জীবনে কোনোদিন চোখের জিনা করে নাই। চার নাম্বার গুণ, জীবনে কোনোদিন আসরের সুন্নাত নামাজ ছাড়ে নাই। বলতে বলতে আল্লাহর ওলি একদিন মারা গেলেন। আল্লাহর ওলিকে জানাজার নামাজ পড়ানোর জন্য মাঠে নিয়ে যাওয়া হলো। লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি। আমার ভাইয়েরা খুব খেয়াল করে শুনবেন, বড় মানুষ মারা গেলে তাদের জানাজায় অনেক মানুষ উপস্থিত হয়, কারণ তারা আল্লাহর কাছে মকবুল বান্দা। চরফ্যাশন নদী মাদ্রাসার মরহুম মুহতামিম সাহেব আল্লামা মোস্তফা শরফ রহমতুল্লাহ আলাইহির জানাজার সময় রে বাজান, মাদ্রাসা থেকে নিয়ে ওপার টেকারহাট ব্রিজ পর্যন্ত মানুষ দাঁড়াইছে, এমনকি গাঙ্গের ওই পারও মানুষ দাঁড়াইছে। মনে হইতেছিল মনে হয় আসমান থেকে যেন রহমতের ফেরেশতা এসে জানাজায় দাঁড়াইছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তারা আল্লাহর কাছে মকবুল। এই জন্য কবি বলেন, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरे, अगर एक तू नहीं मेरा तो कोई शय नहीं मेरी। আল্লাহ তুমি আমার সবই আমার, আল্লাহ তুমি আমার আসমান আমার, আল্লাহ তুমি আমার জমিন আমার। আল্লাহ তোমায় যদি হারায় একবার, কপাল পোড়ার নাই কিছু আর। তারা তো আল্লাহরে পাইছে, এই জন্য সমস্ত মাখলুক তাদের তাবে হয়ে গিয়েছে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজায় হাজার হাজার মানুষের উপস্থিতি। জানাজার নামাজ পড়ানোর পূর্ব মুহূর্তে বলা হইল, হযরত ওয়ালা নসিহত করে গিয়েছেন, যার মধ্যে চারটা গুণ আছে সে হুজুরের জানাজার নামাজ পড়াবে, নচেত হুজুরকে বিনা জানাজায় দাফন করে দিতে বলেছে। এক নাম্বার গুণ, জীবনে কোনোদিন তাকবীরুল্লাহ ছাড়ে নাই। দুই নম্বর গুণ, জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই। তিন নম্বর গুণ, জীবনে কোনোদিন চোখের জেনা করে নাই। চার নম্বর গুণ, জীবনে কোনোদিন আসরের সুন্নাত নামাজ ছাড়ে নাই। এমন গুণের কোন মানুষ যদি থেকে থাকেন তাহলে সামনে আসেন, জানাজার নামাজ পড়াবেন।
সব মানুষগুলো জীবনের অতীত মোতালা করতেছে, জীবনে অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি, সব মানুষগুলো কান্না করতেছে। হঠাৎ করে বললেন, এমন লোক কি নাই এই চার গুণে গুণান্বিত কোন লোককে এই ময়দানে নাই? হুজুরের লাশটা কি বিনা জানাজায় দাফন হয়ে যাবে? সামনের দিক থেকে একজন লোক আস্তে আস্তে কইরা আইসা বলে, আমি জানাজার নামাজ পড়াবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেতাবের লেখক যার নাম লেখেন শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি। এই শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার জীবনে কোনোদিন তাকবীরুল ছুটে নাই, আমার জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ি নাই, আমার জীবনে কোনোদিন চোখের জেনা করে নাই, আমার জীবনে কোনোদিন আসরের সুন্নাত নামাজ ছাড়ি নাই, অতএব আমি জানাজার নামাজ পড়াবো। আল্লামা শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি খাটের কাছে গিয়া আল্লাহর ওলির মাথাটা বুকের ভিতরে নিয়া আল্লাহর ওলির ডাক দেয়া কয়, ওগো আল্লাহর ওলি, জীবন ভর নিজে আমল করিয়া, নিজের আমল গোপন করিয়া আল্লাহর জান্নাতের দিকে ছুটলাম। আমি শামসুদ্দিন আলতামাসের আমলগুলোরে ওপেন কইরা দিলাম, আমার খুব বড় ভয় হয়। ওগো আল্লাহর ওলি, আমি আপনার জানাজার নামাজ পড়াই দিতেছি, তবে আপনার কাছে আমার একটা আবদার, আপনি যদি খোদার জান্নাতে যান তাহলে আমারে নিয়ে যাইয়েন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য আমরা জীবনে অনেক অন্যায় করেছি, অনেক গুনাহ করেছি, ভয়ের কোনো কারণ নাই। আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ মাফ কইরা দিবে। আল্লাহর কোরআন বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদি, হে আল্লাহ পাকের বান্দাগণ, আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, যারা অন্যায় করেছো, পাপ করেছো, জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমাদের ভয় নাই, তোমরা আল্লাহর রহমত হইতে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ খুব ক্ষমাশীল ও তো দয়ালু। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যে তওবা করে, খাঁটি আমল করে, ঈমান আনয়ন করে, আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালাল তাদের জীবনের গুনাহ খাতাগুলো মুছে আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইয়াওমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'আহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যারা ঠিকভাবে তওবা করে, খাঁটি তওবা করে, আল্লাহ জীবনে অনেক নামাজ ছাড়ছি আর জীবনে ছাড়বো না, জীবনে অনেক রোজা ছাড়ছি আর জীবনে ছাড়বো না, জীবনে অনেক মিথ্যা বলেছি আর মিথ্যা বলবো না, জীবনে অনেক সুদ খেয়েছি আর খাবো না, জীবনে অনেক ঘুষ খেয়েছি আর খাবো না, জীবনে অনেক অন্যায় করেছি আর করব না। এইরকম খাঁটিভাবে যদি তওবা করে, আল্লাহর কোরআন বলে তারে মাফ করে দিয়ে আল্লাহ তার জন্য জান্নাত বরাদ্দ করে দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।